প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমরা আগের ভিডিওতে পঁচিশ নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করেছি। আমরা এখন ছাব্বিশ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। তিন নম্বরে দেওয়া আছে খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। এখানে তিনটি অঙ্ক দেওয়া আছে, তিনটি অঙ্কের মধ্যেই খালি ঘর দেওয়া আছে। আমরা এই খালি ঘরগুলো পূরণ করব। প্রথমেই তিনের এক, এগুলো যোগ অঙ্ক। এককের প্রথম ঘরটি খালি দেওয়া আছে, আমরা এই খালি ঘরের সংখ্যা বসাবো। এই খালি ঘরে এমন একটি সংখ্যা বসাতে হবে যেই সংখ্যাটি যোগ করলে যোগফলের শেষের অঙ্ক ছয় হয়। নয় আর পাঁচ যোগ করলে হয় চোদ্দ। আমরা ধরে নিই চোদ্দোর সাথে কত যোগ করলে ষোলো হয়? পনেরো, ষোলো, দুই যোগ করলে ষোলো হয়। তাহলে আমরা এখানে দুই বসাই। এখন নয় পাঁচ চোদ্দ, চোদ্দ আর দুয়ে ষোলো, ষোলো আর ছয় হাতে আছে এক। এখন নয় আর চার যোগ করলে তেরো, তেরো আর হাতে রেখে যোগ করলে হয় চোদ্দ। চোদ্দোর সাথে কত যোগ করলে সতেরো হবে? চোদ্দোর সাথে তিন যোগ করলে সতেরো হবে। আমরা এখানে তিন বসাই, হাতে আছে এক। নয় আর ছয় পনেরো, পনেরো আর হাতে রেখে ষোলো, ষোলোর সাথে কত যোগ করলে এখানে বাইশ হতে পারে? ষোলোর সাথে ছয় যোগ করলে বাইশ হতে পারে। আমরা ছয় বসাই, হাতে আছে দুই, সাতে আর তিনে দশ, দশ আর হাতে দুইয়ে বারো, বারো দুই হাতে আছে এক, পাঁচে আর দুইয়ে সাত, সাতে আর একে আট, আট আর হাতে রেখে নয়। যোগফল হলো বিরানব্বই হাজার দুইশত ছিয়াত্তর। এখন দুই নম্বর অঙ্কটি করি। তিন আর ছয় যোগ করলে হয় নয়, নয় আর নয় আঠারো, আঠারোর সাথে কত যোগ করলে দেখো বাইশ হয়? আঠারোর সাথে চার যোগ করলে বাইশ হয়। আমরা এখানে চার বসালাম, হাতে আছে দুই। এখন দুই আর আটে দশ, দশ আর চার চোদ্দ, চোদ্দ আর হাতের দুয়ে ষোলো, ষোলোর সাথে কত যোগ করলে পঁচিশ হয়? নয় যোগ করলে পঁচিশ হয়। আমরা নয় বসালাম, হাতে আছে দুই, সাতে আর আটে পনেরো, পনেরো তিনে আঠারো, আঠারোর সাথে হাতে দুই যোগ করলে হয় বিশ, বিশের সাথে কত যোগ করলে সাতাইশ হয়? সাত যোগ করলে সাতাইশ হয়। আমরা সাত বসালাম, হাতে আছে দুই। এবার শূন্য আর সাতে যোগ করলে হয় সাত, সাতে আর দুইয়ে নয়, নয়ের সাথে হাতে দুই যোগ করলে হয় এগারো, এগারোর সাথে কত যোগ করলে সতেরো হবে? ছয় যোগ করলে সতেরো হবে। আমরা ছয় বসালাম, হাতে আছে এক, একে আর তিনে চার, চারে আর পাঁচে নয়, নয় চার তেরো, তেরো আর হাতের একে চোদ্দ, চোদ্দ চার, হাতে আছে এক, চারে আর একে পাঁচ, পাঁচে দুয়ে সাত, সাত আর হাতের একে আট, আটের সাথে কত যোগ করলে নয় হয়? এক যোগ করলে নয় হয়। আমরা এক বসালাম। যোগফল হলো নয় লক্ষ সাতচল্লিশ হাজার সাতশত বাহান্ন। আমরা তিন নম্বর অঙ্কটি করি। আট আর শূন্য যোগ করলে হয় আট, আটে আর তিনে যোগ করলে এগারো। এই পাঁচকে আমরা পনেরো ধরি, তাহলে কত যোগ করলে পনেরো হয়? চার যোগ করলে পনেরো হয়। আমরা চার বসালাম, হাতে আছে এক, দুই আর পাঁচে সাত, সাতে আর চার এগারো, এগারো আর হাতে রেখে বারো, বারোর সাথে কত যোগ করলে সতেরো হবে? পাঁচ যোগ করলে। আমরা এখানে পাঁচ বসাই, হাতে আছে এক, দুই আর সাতে যোগ করলে নয়, নয় আর তিনে বারো, বারো আর নয় একুশ, একুশ আর হাতে রেখে বাইশ, বাইশের দুই, হাতে আছে দুই, এই দুই আর আটে যোগ করলে দশ, দশে আর নয় হলো উনিশ, উনিশ আর হাতে দুই একুশ, একুশের সাথে কত যোগ করলে ছাব্বিশ হবে? পাঁচ যোগ করলে ছাব্বিশ হবে। আমরা পাঁচ বসাই, হাতে আছে দুই, দুই আর সাত নয়, নয় আর চার তেরো, তেরো আর হাতে দুয়ে পনেরো, পনেরোর সাথে কত যোগ করলে আঠারো হতে পারে? তিন যোগ করলে আঠারো হবে। আমরা তিন বসালাম, হাতে আছে এক, এই এক আর তিন চার, চার একে পাঁচ, পাঁচ আর হাতে রেখে ছয়, ছয়ের সাথে কত যোগ করলে আট হবে? দুই যোগ করলে ছয় দুই আট, যোগফল আট লক্ষ ছিয়াশি হাজার দুইশত পঁচাত্তর। পাশাপাশি যোগের ক্ষেত্রে আমরা প্রথমে প্রত্যেকটি সংখ্যার একক স্থানের অঙ্ক যোগ করব এবং যোগফল সর্বডানে একক স্থানে বসাব। যদি হাতে সংখ্যা থাকে তবে তা দশকের স্থানের অঙ্কের সঙ্গে যোগ হবে। একইভাবে দশক, শতক, হাজার, অযুত ও লক্ষের ঘরের অঙ্ক যোগ করে যোগফলে বসাব। হিসাব করা সংখ্যাগুলোর উপর চিহ্ন বসালে সুবিধা হবে। আমরা এই পাশাপাশি সংখ্যাগুলোর যোগ করব। এখন আমরা একক হতে যোগ করা শুরু করব। এককের সংখ্যা এখানে তিন, তাহলে তিন আর শূন্য যোগ করলে তিন, তিনে আর একে চার, চারে আর চারে আট, আটে আর একে নয়, আমরা নয় বসালাম। এখন দশকের ঘর পাঁচ আর একে ছয়, ছয় আর একে সাত, সাতে আর তিনে দশ, দশে আর আটে আঠারো, আঠারোর আট, হাতে আছে এক। এখন শতকের ঘর, চার আর আট বারো, বারো আর শূন্য বারো, বারো আর দুয়ে চোদ্দ, চোদ্দ আর ছয়ে বিশ, বিশ আর এই হাতের একে একুশ, একুশের এক, হাতে আছে দুই। এখন হাজারের ঘর, দুই আর দুই চার, চারে আর দুয়ে ছয়, ছয় আর নয় পনেরো, পনেরো আর তিনে আঠারো, আঠারো আর হাতে দুয়ে বিশ, বিশের শূন্য, হাতে আছে দুই। এখন অযুতের ঘর, এক আর তিনে চার, চারে আর পাঁচে নয়, নয়ে আর আটে সতেরো, সতেরো আর চারে একুশ, একুশ আর হাতের দুই তেইশ, তেইশের তিন, হাতে আছে দুই। এখন লক্ষের ঘর, দুই আর তিন পাঁচ, পাঁচ আর চার নয়, নয় একে দশ, দশ আর দুয়ে বারো, বারো আর হাতে দুই চোদ্দ। আমরা চোদ্দ বসালাম। যোগফল হলো চোদ্দ লক্ষ তিরিশ হাজার একশত উনানব্বই। এই অঙ্কটি নিচে দেওয়া আছে কিভাবে এককের স্থান থেকে, দশকের স্থান থেকে, শতকের স্থান থেকে, হাজারের স্থান, অযুতের স্থান এবং লক্ষতের স্থান থেকে যোগ করবে তা দেখানো হয়েছে। আমরা এতক্ষণ এই যোগ অঙ্কটি সমাধান করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।